হ্যাঁ গাইস, আমি রিল বানাতে যাওয়ার পথে ভিডিওটা করেছিলাম। তো প্রচণ্ড গরম ছিল, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে, তাই যাচ্ছিলাম আর ভিডিওটা ওখানে করলাম। জানি না ভিডিওটা তোমাদের ভালো লাগবে কি না। ঠিক আছে, এইভাবেই চলুক, যতদূর যাওয়া যায় এইভাবেই যাওয়া যাক। তোমরা ভিডিওটা দেখতে থাকো গাইস। যাওয়ার পথে আমি রিল বানাতে যাচ্ছিলাম, তো রিল বানাতে যাওয়ার দেখছিলাম কোনো ভালো জায়গা পেলে সেখানে রিল বানাবো, কিন্তু ঠিক পজিশান পাচ্ছিলাম না ভালো রিল বানাবার জন্যে। তো সেই জন্যে অনেকটা দূর চলে গেছিলাম। তো পরের ভিডিওতে আমি দেখাবো যে কোন জায়গাতে আমি এই রিলগুলো বানাচ্ছিলাম। ঠিক আছে গাইস, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে কমেন্ট করবে একটা করে। এই ভিডিওটা করছিলাম, তো অনেকটা দূর, প্রচণ্ড গরমও ছিল আজকে, বিশাল গরম, রাস্তাঘাট ফাঁকা। তো যেতে যেতে আজকে একটা কাজের মধ্যেই যাচ্ছিলাম রিল বানানোর জন্যে। তো যাওয়ার সময় আমি ক্যামেরাটা ভিডিওটা করেছিলাম।